পাড়া কে জিকে সমাজ কল্যাণ যুব সংঘ বনাম ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ।
রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এতই সৌভাগ্য যে
করবেন সুদূর জগন্নাথপুর থেকে আগত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একাধিক রেফারি জনাব শামিনুর, সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব শামীম আহমেদ। অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি প্রবেশ করুন। আমরা ইতিমধ্যে সেলিম, সাকিব, রিয়াজ।
শুরু হয়ে গেছে। গুড। আজকে খেলা কেমন উপভোগ করতেছ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে খেলা পারফরমেন্সে কোন দলের ভালো লাগতেছে তোমার কাছে?
আমি তো ফেনিবিল সাপোর্ট করি, কারণ ফেনিবিল আমার আব্বার শ্বশুর বাড়ি।
চির প্রতিদ্বন্দ্বী দুর্দান্ত খেলা আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এই খেলায় কেজিকে সমাজ কল্যাণ যুব সংঘ এবং ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ দুইটি দলে দুর্দান্ত পারফরমেন্স করছে।
অভিভাবক ফেনিবিল ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংগঠনের সভাপতি সম্মানিত সভাপতি শাহ আলম সাহেব, পাশে আছেন সমাজ কল্যাণ সংগঠনের সম্মানিত সহসভাপতি সার্জেন্ট কুতুবুদ্দিন আর কেশিয়ার, আর হচ্ছে পাশে আছেন সাবেক সাধারণ সম্পাদক, সফল সাধারণ সম্পাদক, পাশে আছেন পুত্র সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। যাক, এই মুহূর্তে সভাপতিকে খেলা সম্পর্কে এবং আপডেট সম্পর্কে জানানোর জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জনাব আলমগীর হোসেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনার সবাই অবগত আছেন সুনামগঞ্জ জেলা দিগাঁও মাঠের বরাবর যে প্রতিদ্বন্দ্বী একটি দল থাকে তা হচ্ছে ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ। কেজিকে সমাজ কল্যাণ যুব সংঘের আয়োজনে আজকে ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বী ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ এবং বনাম কেজিকে সমাজ কল্যাণ যুব সংঘ। আজকে এই পুরোটা সময় দুর্দান্ত পারফরমেন্স করছে দুটি দল। ইতিমধ্যে ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ দক্ষতার সহিত কৃতিত্বের সহিত একটি গোল দিতে সক্ষম হয়েছে। আশা করি হাফ পরবর্তী সময় আমরা জয় নিয়ে মাঠ ছাড়তে পারবো। আমরা মনে করি আজকের এই খেলার মাধ্যমে ফেনিবিল এবং গুদিগাঁয়ের তরুণ এবং নতুন প্রজন্মের মধ্যে এক নতুন অধ্যায় সূচনা হবে।
পরিচালিত হয়েছে। এবং